আসসালামু আলাইকুম, আমি নিলয় বলছি। Niloy Kuthal ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো উচ্চশিক্ষিত বেকার এবং বেকার সমস্যা সমাধানে 5 দক্ষতা। উচ্চশিক্ষিত বেকার ভাইদের বলছি, এই ভিডিওর প্রথম দিকে আমরা বেকারদের সম্পর্কে বলবো, শেষের দিকে 5 দক্ষতা কি কি সে সম্পর্কে বলবো। আমাদের জীবনটা অনেক কঠিন। জীবনটা যদি সহজ হতো তাহলে আমাদের পরীক্ষা দিতে হতো না, কোনো কষ্ট করতে হতো না, চেষ্টা করতে হতো না। নদীর স্রোতের সাথে শুধু মৃত মাছই সাঁতরাতে পারে।
মুহূর্ত আপনাকে অবহেলা করলে চলবে না, প্রতি মুহূর্তকে কাজে লাগাতে হবে। আপনি আপনার চেষ্টার সর্বশেষটুকু যদি দেন তাহলে আপনি সাকসেস হবেন, আপনি সফল হন, এই শুভকামনা করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।